Ram Ram Hare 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 Krishna.
উফ বাবা, এই তো, ওরে বাবা। এদিক ফের দেখি কেরাম সেজেছিস, এদিক ফের, এই দেখ আমাদের ফের দেখি কেরাম সেজেছিস। নন্দু আর নন্দুর দাদু যাবে গান শুনতে, দেখো গান শুরু হয়ে গেছে। Hello everyone, welcome back to my channel, welcome Promar Sangsar আবার একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও। আজকে আমাদের এখানে হরিনাম, তো সেখানেই যাচ্ছি, তোমাদেরকে সাথে নিয়ে যাই। চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয় না হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সকাল থেকে এখনো যাইনি, এই প্রথম এখন যাবো। এখন খাওয়া দাওয়া ওইদিকে শুরু হয়ে গেছে। তো চলো সবাই মিলে যাবো, বাবা যাবে, মা যাবে, আমি যাবো, সোনু যাবে। চলো যাই। এখন নন্দু আর নন্দুর দাদু যাবে গান শুনতে, দেখো গান শুরু হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, আমি প্যান করি, প্যান করি।
উঠলি কেন? হ্যাঁ, এই দেখো আমাদের এখানে আজকে নাম হচ্ছে, আর আমাদের সকালবেলার খাওয়া দাওয়া আম আর আলু ভাতে ভাত, আর সঙ্গে খাচ্ছে কবলের দুধ। আর নন্দু আর নন্দুর দাদু এক পর্বের গান শুনে আসা হয়ে গেছে। এসে ছবি টবি তুলে ভাবটাব নিচ্ছে ওরা, এখন বাইরে বসে আছে। আমি আর মা এখনো যাইনি, আমরা পরে যাবো একবার দুপুরবেলা। হ্যাঁ দেখো নাকের দিয়ে কানের বানিয়েছি, কেমন হয়েছে? এই দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি ওখানে প্রসাদ পাওয়ার জন্য। তো মা, আমি, সোনু, বাবা, কাকি, এটা হচ্ছে আমাদের গ্রুপ। আমরা সবাই মিলে যাবো, এবার বেরাবো। আয় আয় চলে আয়, আয় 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 আয়, চুড়ি আয়, নিয়ে আয়,
তার ছুটিটা আর নেই, সব নতুন নতুন তুমি বলবা, তোমার আমার বর্তমান বিরাট জামাই, বড় লোক সবাই তোমাকে জামাইও দেয়নি বলবেন, আমি নাই দিতে পারিনি সারা জীবন।
জামা গোটানো
দাও তালা খোলো।
আর পরতে হবে না, এসো রাত্রি পরে।
থাক তাহলে চলো।
থাক থাক, হচ্ছে হচ্ছে হচ্ছে, ধরো সোজা করো, সোজা করো।
দেখা যাচ্ছে।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও। লাল
হরে
মা নন্দু টন্দুর আগে চলে গেছে, আর এখন লাস্টে আমি আর বাবা যাচ্ছি। আর এইদিকে খাওয়ার লাইন পড়েছে দেখো, আমরা শুধু খাওয়ার একটু আগে আগে গেছি, খেয়ে দিয়ে চলে এসেছি, ওইখানটায় খেতে দিচ্ছে। তো ভিড় দেখো। এখন একটু গান শুনে নাও, তারপর দেখাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জামাটা খুলে দেবো,
এখানে দেখো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। তো নন্দুকে বাবা নিয়ে রেখেছে, দেখলে ওদিকে নিয়ে গেল। আর এই একটা নন্দুর মতো পাবলিক সবাই বসে খাবার খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, আর ও বসে বসে পাকা খাচ্ছে, তারপর ছাতার ডান্ডি খাচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো ওইদিকে সবাই খাচ্ছে, আর এইদিকে ভিড় দেখো কি প্রচন্ড ভিড় যে হয়। আর এই যে প্রসাদটা পাওয়া কি ভালো লাগে, গরমের মধ্যে বসে বসে গরম গরম প্রসাদ দিচ্ছে আর আমরা সবাই মিলে খাচ্ছি। কি পরিমাণে ভিড় দেখো। এখন বাজতে যায় প্রায় 3:30, এখনো এরকম ভিড়। তো প্রথমে দিয়ে গেল ভাত, এবার দিল শুক্তো, আর এবার দিয়েছে ডাল। তো তারপরে এখনো আছে ডাল, সঙ্গে আলু পোস্ত, আলু পোস্ত দেওয়া ছিল। আর তারপর আছে সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি। এবার রাত্রির বেলা কি দেবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাবা এসে একটু আমার ভিডিও করে দিচ্ছিল। আমি বসে আছি, সবাই উঠে গেছে, কারণ আমি বাবার জন্য জায়গা রেখেছিলাম, যা ভিড়। তো ওখান থেকে আমরা এসেছি আর একটু গান শুনতে, শুনে টুনে এবার যাবো বাড়ি। আর সোনুকে একটু নিয়ে এসেছি, বাবার কাছ থেকে প্রসাদ খাইয়ে নেবো, ও তো একা বসে খেতে পারবে না। আর ওর জন্য একটু প্রসাদ বাবা দিচ্ছে খাইয়ে।
দাও প্রসাদ খাও, নমকরো করে খাও।
তো বান্দা এক গাল দিল, খেলো, আর বেশি খাইনি। এই যে পাতায় করে একটু নিয়ে যাচ্ছি নন্দুর জন্য, যে বাড়ি গিয়ে ওইটা ওকে মিক্সিতে একটু বেটে খাইয়ে দেবো। আর ওইখানে দেখলে রান্না বান্না হচ্ছে, খুব চাপ হলে আবার দুই জায়গাতে খেতে দেয়। তো এখন বাড়ি যাই, রেস্ট নিয়ে তারপর আবার আসবো।
হচ্ছে কিন্তু বাবার কাজ বন্ধ নেই, ভেন্ডি তুলেছে। আর ওদিকে নন্দু দিদিদের সাথে খেলা করছে। কাকা তুলেছে বরবটি।
বাবার ভেন্ডি টেন্ডি সব বাছা হয়ে গেছে। এবার নন্দু অনন্যার সাথে খেলা করছে, অবস্থা দেখো, যে যার তালে ব্যস্ত বুঝলে, ও খেলা করছে আর ও দেখো।
নাই করতে। দিদি ব্যায়াম করবি তুই? উফ বাবা, দিদির গায়ে মাংস নেই, ও শুধু হাড়। একটু বলে লাথি মেরে নিল। ওরম করিস নে। তখন আমরা যাবো ওখানে।
আমাদের গ্রুপের লোক হচ্ছে নন্দু, আমি, আমার কাকি, বাবা আর মা। আর একজন নতুন অ্যাড হয়েছে, কাকির মা মানে আমার দিদা এসছে, তো ওই দিদা অ্যাড হয়েছে। আর নয়তো আমাদের এই 4-5 জনের গ্রুপ, আমরা যেখানে যাই 4-5 জন একসাথেই যাই। তখন রাতের বেলা আমরা যাচ্ছি, দেখো দিদা আর কাকি আসছে পিছনে। দিদার শরীরটা খারাপ, তোমরা তো জানোই, পায়ে অপারেশন হয়েছে, হাঁটতে পারছে না, আস্তে আস্তে যাচ্ছে। আর মা, নন্দু, বাবা ওরা আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর আবার দেখো খাওয়ার ওখানে ভিড়।
খাওয়ার ওখানে লাইন দেখ।
এইবারে যেহেতু অনেকটা দেরি করে গেছিলাম, তো সেজন্য গিয়েই প্রথম খেতে বসে গেছি। আর দেখি সোনুর বাবা আবার আমার ভিডিও করে দিয়েছে, না বলা সত্ত্বেও। মাঝে মাঝে দেখলেও বেশ ভালো লাগে। তো এটা একটা জামাইবাবু পাড়ার, তো ওনার সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। আর নন্দু আমার কোলে, কোথাও গেলে যেন নতুন ঘ্যাম হয়েছে যে আমার কোল থেকে নামবে না, কারোর কাছে যাবে না, বাড়িতে সবার কাছে থাকছে, কিন্তু কোথাও গেলে আর আমার কোল থেকে নামতে চাইছে না। তো প্রথমে তো একটু জোর করে ওরা নিয়েছিল, তারপর এত কান্নাকাটি করছিল যে আবার আমার কোলে আসতে বাধ্য হয়েছি, নিতে বাধ্য হয়েছি। তো এবার আবারও শুনে গেছে বাবার কাছে একটু প্রসাদ খেতে। এবারে আর বাড়িতে ভাত নিয়ে যায়নি। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর নাচ দেখো।
এই তো ওরে বাবা রে, মাঝখানে ঝড় উঠে গেল। জীবনে চুল দাঁড়িয়ে কাটেনি। আস্তে হাঁটো, ওরা হাঁটতে পারতেন না। হ্যাঁ হ্যাঁ, হুম, তাকাও। ওই বেলায়ও ছবি তোলা হলো না, এই বেলায়ও ছবি তোলা হলো না। আমি কখন নিলাম? ওই তাহলে ওখানেই আছে।
এই নে নে।
আমরা এখন ঘুরে টুরে বাড়ি চলে এসেছি।
চিবোতে পারছে না।
চিবোতে পারছে না ওই জন্য বাবু
আম্মা কোলে যাবে।
সাথে বেরিয়েছিলাম।
এখন বাজে রাত 12:30, তাও আমাদের এখনো গান শুনে পোষায়নি, আমরা আবার গেছিলাম।
দেখেছিস?
দেখো পুরো শুনশান, কেউ নেই, ওদিকও নেই এদিকও নেই, শুধু আমরা চারজন।
রাত 11টার সময় খাওয়া দাওয়া করে বাড়ি গিয়েই শুরু হয়ে গেছে গান গান। তো আবার খাওয়া দাওয়া করে চলে এসছে। এক জায়গায় বসে ঠিক ভালো লাগছে না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হরে।